হাতে যদি দশটা মিনিট সময় থাকে তাহলে কিন্তু বানিয়ে নিতে পারবে এই মুখরোচক লোভনীয় কিন্তু dudh pabda রেসিপিটা। সবসময় দেখবে একঘেয়েমি ওই তেল pabda বা সর্ষে pabda খেয়ে কিন্তু ভালো লাগে না। একটু নতুনত্ব ধরনের যদি বাড়িতে রেসিপিটা বানানো যায় pabda macher, তাহলে কিন্তু সবাই দেখবে হাত চেটে খাবে। dudh pabda recipe বানাবার ক্ষেত্রে থাকবে কিছু টিপস, যেমন হচ্ছে দুধটা কিভাবে ব্যবহার করলে পরে দুধটা ফেটে যাবে না, বা মাছটা ভাজার সময় মাছটা বেশি ফাটবে না, এবং কোন মশলা দিলে পরে dudh pabda রেসিপিটা কিন্তু আরও বেশি লোভনীয় হবে, সেসব বলে দেবো আজকের এই রেসিপির মধ্যে। তাহলে চলো দেরি না করে শুরু করে ফেলি আজকের এই dudh pabda রেসিপিটা। দুধ পাবদাটা বানাবার জন্য এখানে আমি নিয়েছি প্রায় পাঁচশোর মতো pabda mach, ধুয়ে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পুরো রান্নাটাই হবে কিন্তু সর্ষের তেলে। এই সর্ষের তেলের মধ্যে এবার আমি কিছুটা দিয়ে দেব নুন। নুনটা দেওয়ার কারণ হচ্ছে দেখবে pabda mach ভাজার সময় অনেক বেশি কিন্তু ফাটে, যার ফলে দেখবে গায়ে হাতে কিন্তু ফোসকা পড়ে যায়। তাই একটু নুন দিয়ে দিলে কিন্তু pabda মাছটা খুব বেশি ফাটবে না। চলো এদিকে আমার কিন্তু pabda মাছগুলো সবকটা ভাজা হয়ে গেছে, আর এক এক করে আমি pabda মাছগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে pabda মাছটা কিভাবে রান্না করবে, কি মশলা দেব, চলো সেটা আমি বলে দিচ্ছি। এবার যেইটুকু তেল বেঁচে রয়েছে এই তেলটুকুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। আর একটা মশলা আমি বানিয়ে নেব, যেটা তোমাদেরকে বলছিলাম, মানে একেবারে অন্য রকমের কিন্তু। এর জন্য নিয়েছি আমি এখানে ওয়ান টিস্পুনের মতো কালো জিরে, মোটামুটি একটু বড় সাইজের একটু আদা, আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন খাবে সেরকমই দেবে, তবে pabda মাছে খুব একটা ঝাল হয় না, তাই আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। মশলাটা এবার শিলে ভালো করে বেটে নিতে হবে মিহি করে। এবার আমি দিয়ে দেবো এটা সর্ষের তেলের মধ্যে। সর্ষের তেলের মধ্যে কিছুটা দিয়ে দেবো সেই শিলে ধোয়া জলটা দিয়ে এবার এটা হাই ফ্লেমে রেখে একটু কষিয়ে নেব। ঠিক ততক্ষণ কষাবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, কারণ আদার কাঁচা গন্ধটা থাকলে কিন্তু মোটেও ভালো লাগবে না এই দুধ পাবদাটা খেতে। তাই ততক্ষণই কিন্তু কষিয়ে যেতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ, আর দিয়ে দেবো সামান্য একটু মিষ্টি। মিষ্টি বলতে চিনি দিয়েছি আমি এখানে। এখানে কিন্তু দুধ পাবদাটা নোনতা মিষ্টি দুটো মেশানোই হবে কিন্তু। আবারও সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ একটু তেল ছেড়ে আসছে। যখন দেখবে এরকম তেল ছেড়ে আসছে তখন এর মধ্যে দুধটা দিয়ে দিতে হবে। কিভাবে দুধটা ব্যবহার করবে যাতে করে দুধটা যাতে মা না ফাটে, এই যে দুধটা নিয়েছি, দুধটা রুম টেম্পারেচারে রয়েছে, এর মধ্যে দিয়েছি হাফ টিস্পুনের মতো কর্নফ্লাওয়ার দিয়ে গুলে নিচ্ছি। এর ফলে কী হবে, দুধটা ফাটবে না, আর যে ঝোলটা বানাবো সেটাও বেশ একটু গাঢ় গাঢ় হবে। তার জন্যই কিন্তু এই টিপসটা আমি অবশ্যই তোমাদেরকে বলবো ফলো করবে।
তোমরা এখানে একটা জিনিস নোটিস করছো ঠিকই, দেখো যে দুধটা কিন্তু দিয়েছি একটু কিন্তু দুধটা ফেটে যায়নি। অনেক সময় দেখবে দুধটা কেমন ছানা ছানা হয়ে যায়, কিন্তু এইভাবে যদি কর্নফ্লাওয়ার মিশিয়ে যদি তোমরা দুধটা ব্যবহার করো তাহলে কিন্তু একটুও দুধ ফাটবে না। চলো এবার আমরা দেখে নিই পরের প্রসেসটা। দুধটাকে হাই ফ্লেমে রেখে, মানে এই যে আমি ঝোলটার মতো দিয়েছি দুধটা, এখানে কিন্তু কোনো দেখো জল আমি ব্যবহার করিনি, আমি সম্পূর্ণ এখানে দুধ দিয়ে কিন্তু এই ঝোলটা বানাবো। বেশ একটু গাঢ় গাঢ় হয়ে আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মানে স্বাদ মতো আরেকটু নুন, যদি নুন লাগে তবে। স্বাদটা তোমরা একটু দেখে নেবে, নোনতা মিষ্টি হবে স্বাদটা, সেরকমই তোমরা কিন্তু ঝোলটা বানিয়ে নেবে প্রথমে, দিয়ে তারপরে আমার মতো এইভাবে মাছটা ছেড়ে দেবে। ব্যাস, আর বেশিক্ষণ আমি এটাকে ফোটাতে দেব না। মাছগুলোকে ছেড়ে দিয়ে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট এটাকে আমি ফুটতে রেখে দেব। তারপরেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের dudh pabda. কিন্তু তার আগে চলো পাঁচ থেকে সাত মিনিট এটাকে ঢেকে আমি এটাকে স্লো কুক হতে দেব। আচ্ছা, বলে রাখি pabda মাছ কিন্তু খুব নরম মাছ, তাই খুব বেশি কিন্তু ওভার কুক করতে দিও না, তাহলে মাছগুলো কিন্তু প্রত্যেকটাই ভেঙে যাবে। তাই বলবো প্রথমে কিন্তু ঝোলটাকে অবশ্যই বানিয়ে নেবে, তারপর কিন্তু মাছটাকে দেবে, যেমন আমি এখানে করেছি। চলো এবার এটাকে আমি একটু ঢেকে দিচ্ছি, একটু গন্ধটাও ভালো হয়ে যাবে, মাছটাও সেদ্ধ হয়ে যাবে। পাঁচ থেকে সাত মিনিট পর আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। দেখো মাছটা কিন্তু আমার অলরেডি কুক হয়ে এসছে। আর বেশি আমি এটাকে কিন্তু মানে ওভার কুক করব না, জাস্ট একটু তেল ছাড়া অবস্থা পর্যন্ত আমি এটাকে স্লো কুক হতে দেব, ঢাকা তবে দেব না। এইভাবে একটু নাড়াচাড়া করে দিয়েছি, আর দেখো কি সুন্দর তেলটা ছেড়ে এসছে ওপর থেকে। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের কিন্তু এই dudh pabda. এবার একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো যাতে করে স্মেলটা ভালো হয়। কাঁচা লঙ্কা দিয়ে আমি এর মধ্যে কিছুটা দিয়ে দেবো কুচনো ধনে পাতা। ধনে পাতাটা অপশনাল, যদি কেউ দিতে চাও তাহলে দিও, না হলে পরে স্কিপ অবশ্যই করতে পারবে। এবার একটু সব কিছু জিনিসটাকে এরকমভাবে ভালো মতো একটু ডুবিয়ে দিচ্ছি খুন্তির সাহায্যে, দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে করে স্মেলটা খুব ভালো হয়। এই সময় কিন্তু গ্যাস অফ করে দেবে, গ্যাস কিন্তু আর জ্বালিয়ে জাল দেওয়ার দরকার পড়বে না। ব্যাস, এইভাবে এটাকে রেস্ট হতে দেবো মোটামুটি পাঁচ মিনিটের জন্য। ব্যাস, আর কি, গরম গরম ভাতের সাথে এবার সার্ভ করে ফেলো এই dudh pabda. বলেছিলাম না খুব চটজলদি একটা রেসিপি, মাত্র দশ মিনিটের মধ্যেই কিন্তু এই dudh pabda রেসিপিটা তৈরি করা যায়। আর যেদিন ভাবে কম মশলা খাবো মাছের মধ্যে, সেদিন বলবো এটা রান্না করো, একেবারেই কিন্তু কম মশলা দিয়ে তৈরি কিন্তু এই দুধ পাবদাটা। তাহলে রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলে যেও না। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে রেখো। আমার চ্যানেলে থাকা নতুন বন্ধুরা তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে রাখা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।